ঈমানি যদি মৃত্যু বরণ করতে চান, মৃত্যুর সময় যদি ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে চান, তাহলে বান্দা ৮টি আমল আপনি করুন। ঈমানী মৃত্যুবরণ যদি করতে চান, ৮টি আমল করুন। ৮টি আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার মৃত্যুটা হবে ঈমানী মৃত্যু। ১ নাম্বার আমল হলো, বান্দা তুমি শুধু আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবা, আল্লাহর উপর তুমি বিশ্বাস রাখবা যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করেন, আল্লাহ তাআলা তোমার হায়াত দিয়েছেন, আল্লাহ তাআলাই তোমাকে খাওয়ান, আল্লাহ তাআলাই তোমাকে পড়ান, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ রাখছেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যুটাও দিবে ঈমানি মৃত্যু। সর্বপ্রথম ১ নাম্বার হলো আপনার বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর। আল্লাহ আমার মৃত্যুটা সহজ করে দিবে, আল্লাহ আমার মৃত্যুটা ঈমানি মৃত্যু দিয়া দিবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ২ নাম্বার হলো কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরা। যে ব্যক্তি কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মৃত্যুটা ঈমানি মৃত্যু দিবে। কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরতে হবে, শক্তভাবে আঁকড়িয়ে ধরতে হবে। কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে ধরার অর্থ হলো কোরআন সুন্নাহ অনুযায়ী চলাফেরা করতে হবে, ওঠা বসা করতে হবে, সব কিছু কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বিদায়ী ভাষণে তিনি বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবাই কিরামরা। নবীজি বিদায়ী ভাষণে বলেন, ও আমার সাহাবাই কিরামরা, তোমাদের কাছে আমি নবী দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার হলো আল্লাহ পাকের কালাম কোরআন, ২ নাম্বার হলো আমার সুন্নাত। এই দুইটাকে তোমরা শক্তভাবে আঁকড়িয়ে ধরবা, ইনশাআল্লাহ তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। এজন্য ২ নাম্বার হলো ঈমানি মৃত্যু যদি আপনি বরণ করতে চান, ঈমানের সঙ্গে যদি আপনি মৃত্যু লাভ করতে চান, তাহলে ২ নাম্বার হলো কোরআন সুন্নাহকে শক্তভাবে আঁকড়িয়ে ধরতে হবে। ৩ নাম্বার, নেক কাজে মৃত্যুর আগে নেক কাজের বেশি বেশি সুযোগ পাওয়া। যেই বান্দা মৃত্যুর আগে বেশি বেশি নেক কাজ করার সুযোগ পাবে, অর্থাৎ নেক কাজ বেশি বেশি করবে। শেষ ভালো যার সব ভালো তার। মৃত্যুর আগে আপনাকে বেশি বেশি নেকির কাজ করা, কারণ আপনার শেষ জীবনটা যদি আপনার ভালো হয় বান্দা, তাহলে আল্লাহ আপনার মৃত্যুটা ঈমানী মৃত্যু দিয়া দিবে। সারাটা জীবন আপনি ভালো ছিলেন, কিন্তু মৃত্যুর সময় আপনি খারাপ কাজ করে চলে গেছেন, তাহলে আপনার মৃত্যুটা খারাপ মৃত্যু হবে। আবার সারাটা জীবন আপনি খারাপ কাজ করেছেন, শয়তানের ধোকায় পড়িয়া মৃত্যুর সময় আপনি ভালো কাজ করেছেন, আল্লাহ তাআলা আপনার মৃত্যুটা ঈমানী মৃত্যু দিয়া দিবে। 4 নাম্বার হলো আল্লাহর প্রতি সুধারণা রাখা। আল্লাহ তাআলা আমাকে অবশ্যই অবশ্যই ভালো মৃত্যু দিবে, ঈমানী মৃত্যু দিবে। আল্লাহর উপর ভালো ধারণা রাখতে হবে, সুধারণা রাখতে হবে। আল্লাহর প্রতি সুধারণা যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মৃত্যুটা ভালো মৃত্যু দিয়া দিবেন, ঈমানী মৃত্যু আল্লাহ দিয়া দিবেন আপনাকে। 5 নাম্বার হলো ভালো কাজের ধারাবাহিকভাবে প্রতিষ্ঠা করা, অর্থাৎ সর্বদা ভালো কাজ আপনাকে করতে হবে। ঈমানী মৃত্যু যদি আপনি পেতে চান, তাহলে সর্বদা আপনাকে ভালো কাজের সঙ্গে জড়িত থাকতে হবে, ভালো কাজের সঙ্গে জড়িত থাকতে হবে। খারাপ কাজের সঙ্গে জড়িত থাকলে কখনো ঈমানী মৃত্যু আপনার হবে না। ভালো কাজের সঙ্গে আপনার জড়িত থাকতে হবে। 6 নাম্বার, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। ঈমানী মৃত্যু যদি আপনি পেতে চান হে মুমিন, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবেন। কারণ মৃত্যুর কথা যখন আপনি স্মরণ করবেন, তখন আপনি গুনাহের ধারের কাছেও যাবেন না। আর যখন গুনাহের ধারের কাছে আপনি না যাইবেন, তখন আপনার মৃত্যুটা ঈমানী মৃত্যু হয়ে যাবে। 7 নাম্বার, ঈমানী মৃত্যু বরণ করার জন্য 7 নাম্বার আমল হলো বেশি বেশি কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত যখন আপনি করতে যাইবেন, তখন আপনার কবরের দিকে তাকাইলে মৃত মানুষের কথা মনে পড়ে যাবে। এই সমস্ত মানুষেরাও তো একদিন জীবিত ছিল, আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে। চোখের সামনে আমার মা শুয়ে আছে, চোখের সামনে আমার বাবা শুয়ে আছে, আমার ভাই শুয়ে আছে, আমার বোন শুয়ে আছে। এইভাবে যখন আপনি কবর জিয়ারত আপনি যখন বেশি বেশি করবেন, তখন আপনার মৃত্যুর কথা স্মরণ হয়ে যাইবে।
আর যখন মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে, তখন আপনি গুনাহ থেকে বিরত থাকবেন। গুনাহ থেকে বিরত থাকলেই তো আল্লাহ আপনার মৃত্যুটা ঈমানী মৃত্যু দিয়া দিবে। 8 নাম্বার, আপনি একা একা একান্ত আপনি দোয়া বেশি বেশি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করে নিবে। যদি বান্দা দুইটা চোখের পানি বাহির করিয়া যদি আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ তোমার দোয়াটা খালি হাতে ফেরত দিবে না। এজন্য বাবা, ঈমানী মৃত্যু পাওয়ার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই 8টি আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার মৃত্যুটা সহজ হয়ে যাবে এবং আপনার মৃত্যুটা ঈমানী মৃত্যু হয়ে যাবে। এই 8টি আমল আপনাকে করতে হবে মৃত্যুর আগে। যদি এই 8টি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মৃত্যুটা সহজ হয়ে যাবে এবং ঈমানী মৃত্যু আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানী মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।